ছেলেটির বয়স তখন মাত্র পনেরো বছর। সে সাধারণত ততটা খেলাধুলো করে না, খেলতে গেলেই হাঁপিয়ে পড়ে। তার মা বাবার কাছ থেকে তাকে রোজ কথা শুনতে হয়, খেলাধুলো করে না, সারাদিন ঘরের ভিতরে বসে থাকে। সে পড়ে তখন ক্লাস টেনে। ইতিমধ্যেই তার স্কুল থেকে একটা দৌড় প্রতিযোগিতার অ্যানাউন্সমেন্ট হয়। কথাটা তার মা বাবার কানে আসে আর এটা জানতে পারে যে তাদের ছেলে দৌড় কম্পিটিশনে অংশগ্রহণ করেনি। এরপরে তার মা বাবা প্রচন্ড রেগে যায় আর তাকে ফোর্স করে দৌড় কম্পিটিশনে নাম দেওয়ার জন্য। ছেলেটি বাধ্য হয়ে কম্পিটিশন ফি দিয়ে আসে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে। প্রতিযোগিতার দিন আসে রবিবার সকাল নটা। ছেলেটি তার মা বাবা সমেত ঠিক টাইমে মাঠে পৌঁছে যায়। ছেলেটি কস্টিউম পরে রেডি হয়ে বাকিদের সাথে রানিং ট্র্যাকে পৌঁছে যায়। ঘড়িতে বাজে তখন ঠিক দশটা। চারিদিকে পিন ড্রপ সাইলেন্স, হুইসেল বাজে, দৌড় শুরু হয়। চারিদিক থেকে চিয়ারিং এর আওয়াজ আসে। ছেলেটি ধীরে ধীরে পিছিয়ে পড়ছে। ঠিকভাবে লক্ষ্য করলে স্পষ্ট বোঝা যায় যে ছেলেটির শ্বাসকষ্ট হচ্ছে। তার মা বাবাও দূর থেকে হলেও বুঝতে পারছে যে ছেলেটির সত্যিই শ্বাসকষ্ট হচ্ছে। কিন্তু যতক্ষণে তাকে থামাবে, ছেলেটি ট্র্যাকের মাঝেই মাটিতে লুটিয়ে পড়ে। তার মা বাবা আর মেডিকেল টিম ক্যাম্প থেকে দৌড়ে তার কাছে পৌঁছায়। একজন প্যারামেডিক্স পালস চেক করে, কিন্তু ততক্ষণে তার পালস জিরো। ইমিডিয়েট সিপিআর শুরু করা হয়, কিন্তু ছেলেটির পালস আর ফেরে না। ছেলেটি ওই মাঠেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। স্কুল থেকে ডেড বডিকে হসপিটালে পাঠানো হয়, পোস্টমর্টেম করে মৃত্যুর কারণ জানা হবে বলে। পরের দিন পোস্টমর্টেম রিপোর্ট আসে, তাতে স্পষ্ট লেখা আছে যে ছেলেটি HOCM বা হাইপারট্রফিক অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথিক নামক একটি সমস্যা ছিল। তার মা বাবার মুখে স্পষ্ট গিল্টির ছাপ। তারপর থেকে সব সময় তার মা বাবা নিজেদেরকেই দোষারোপ করতে থাকে, কারণ তাদের ইগনোরেন্সের জন্য এই ঘটনাটা ঘটেছে। এই HOCM বা হাইপারট্রফিক অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি, এই কন্ডিশনটা কি? HOCM হার্টের এমন একটা কন্ডিশন যাতে হার্টের মাংসপেশি প্রচন্ড মোটা হয়ে যায়। মাংসপেশি এতটাই মোটা হয়ে যায় যে হার্টের চেম্বারের ভিতরের জায়গা একদম ছোট হয়ে যায়। সাধারণ যে কোনো মানুষের ক্ষেত্রে যাদের হার্টের কন্ডিশন ঠিক আছে, তাদের ক্ষেত্রে যে কোনো দৌড়ঝাঁপ করতে গেলে বা স্ট্রেসে থাকলে শরীরকে অতিরিক্ত অক্সিজেন সাপ্লাই দেওয়ার জন্য হার্টকে স্পিডে বিট করতে হয়। কিন্তু এই বিট নিয়মিত বা রেগুলার এবং একটা রিদিম বা ছন্দে চলে। কিন্তু যাদের HOCM কন্ডিশন আছে, তারা যখন কোনো কাজ করতে যায় বা যখন স্ট্রেসে থাকে, তাদের হার্ট ও শরীরের অক্সিজেন ডিমান্ড পূরণ করার জন্য জোরে বিট করতে শুরু করে। কিন্তু যেহেতু এই ক্ষেত্রে হার্টের চেম্বারের ভিতরে খুব অল্প পরিমাণে রক্ত ধরে, তাই হার্ট চাইলেই সারা শরীরকে ব্লাডের মাধ্যমে অক্সিজেন সাপ্লাই দিতে পারে না। ফলে কাজ করতে গেলেই শ্বাসকষ্ট হয়। আর এই শ্বাসকষ্টটাকে আটকানোর জন্য হার্ট যত জোরে বিট করা সম্ভব তার থেকেও বেশি জোরে বিট করার চেষ্টা করে, আর এর ফলে হার্ট ইররেগুলার আর অ্যারিথমিক হয়ে পড়ে। এবার যদি স্ট্রেস আর ফিজিক্যাল ওয়ার্ক এক জায়গায় হয়ে যায়, যেমনটা ওই ছেলেটির ক্ষেত্রে হয়েছিল, জোর করে কম্পিটিশন করার একটা স্ট্রেস আর ফিজিক্যাল ওয়ার্ক দৌড়ের একটা স্ট্রেস, এই দুটো এক জায়গায় হয়ে গেলেই ইররেগুলার আর অ্যারিথমিক হার্টবিট একটা ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন নামক কন্ডিশনে পরিণত হয়।
আর এই ঘটনাটা কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিটের মধ্যে হয়। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ভেন্ট্রিকুলার ফিব্রিলেশনের জন্যই HOCM এর পেশেন্ট মারা যায়। ঠিক মতো খেয়াল করলেই আমরা দেখতে পাবো যে প্রতি বছরই কিছু অল্প বয়সী ছেলে মেয়ের HOCM এর কারণে মৃত্যু হচ্ছে। এই যে এই হেডিংটা দেখুন, দু হাজার চব্বিশেই একটা তেইশ বছরের ছেলে ফুটবল খেলতে গিয়ে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মারা গেছে। এই নিউজটা দেখুন, আঠেরো বছরের ছেলে অলমোস্ট মারা গেছিল, কিন্তু ঠিক টাইম মতো তার বন্ধু আর প্যারামেডিক মিলে সিপিআর দিয়ে তাকে বাঁচিয়ে দিয়েছে। HOCM অ্যাভারেজে প্রতি পাঁচশো জন পপুলেশনের মধ্যে একজনের থাকে। এটা একটা জেনেটিক কন্ডিশন, এটা পরে অটোজোমাল ডমিনেন্ট নামক ক্লাসের মধ্যে। এতে মা বাবার কারোর একজন HOCM থাকলে বাচ্চার হওয়ার চান্স অনেক বেশি হয়। HOCM মাইল্ড, মডারেট আর সিভিয়ার তিনটি কন্ডিশন হতে পারে। মাইল্ড কন্ডিশনে সারা জীবন কোনো লক্ষণ দেখা না দিতেও পারে। মডারেট কন্ডিশনে মাঝে মাঝে শ্বাসকষ্ট হতে পারে, কিন্তু সিভিয়ার কন্ডিশনে শ্বাসকষ্ট আর মৃত্যুর সম্ভাবনা দুটোই প্রচুর বেশি হয়। HOCM সাধারণত একটা ইসিজি আর ইকোকার্ডিওগ্রাফিতেই ধরা পড়ে যায়। ইকোকার্ডিওগ্রাফিতে হার্টের মাংসপেশি কতটা মোটা হয়ে গেছে আর হার্ট কতটা ব্লাড পাম্প করতে পারছে তা দেখে অনুমান লাগানো যায়। এরপরেও যদি ডাউট থাকে তাহলে কিছু ক্ষেত্রে এমআরআই আর আর কিছু ক্ষেত্রে বায়োপসি করে হার্টের কিছুটা মাংসপেশি কেটে ল্যাবে মাইক্রোস্কোপের নিচে দেখে HOCM কে কনফার্ম করা হয়। আর যেহেতু HOCM একটা জেনেটিক কন্ডিশন, তাই ফ্যামিলিতে আরও কারোর আছে কিনা সেটা জানার জন্য জেনেটিক টেস্ট করতে হয়। আর জেনেটিক টেস্ট করে কারোর থাকলে সেটা যদি ধরা পড়ে তাহলে আগে থেকেই সাবধান হওয়া যায়। HOCM এর চিকিৎসা দুটো ভাবে করা সম্ভব, একটা মেডিসিন দ্বারা আর একটা সার্জারি দ্বারা। হার্টের কন্ডিশন ঠিকঠাক থাকলে সাধারণত তিন ধরনের ওষুধ দিয়েই পেশেন্টকে রাখা হয়। একটা বিটা ব্লকার যা হার্ট রেটকে মাত্রাতিরিক্ত বাড়তে দেয় না, একটা অ্যান্টি অ্যারিথমিক যা হার্টের রিদিমটাকে ইররেগুলার আর অ্যারিথমিক হতে দেয় না, আর একটা অ্যান্টি কোয়াগুলেন্ট, যেহেতু হার্ট প্রচুর কম পরিমাণে ব্লাড সারা শরীরে সাপ্লাই দেয়, তাই সারা শরীরে রক্ত রক্তনালীর মধ্য দিয়ে খুব ধীরে ধীরে প্রবাহ করে। আর এই ধীরে ধীরে রক্তনালীর মধ্যে রক্ত চলাচল করার কারণে রক্ত জমাট বাঁধার চান্স অনেক বেশি হয়। আর এই রক্ত জমাট বাঁধাটাকে আটকানোর জন্য অ্যান্টিকোয়াগুলেন্ট ওষুধ দেওয়া হয়। এবার মেডিসিন ট্রিটমেন্ট দ্বারা যদি ঠিক না হয় তাহলে সার্জিক্যাল ট্রিটমেন্ট দরকার হয়, অথবা প্রথম থেকেই যদি কন্ডিশন খুব খারাপ হয় তাহলেও সার্জিক্যাল ট্রিটমেন্ট করতে হয়। সার্জারিতে পেশেন্টের হার্টের অতিরিক্ত মাংসপেশিকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়, আর সাথে হার্টের অন্যান্য যে ডিফেক্টগুলো আছে সেগুলোকে ঠিক করে দেওয়া হয়। তবে মেডিসিন আর সার্জারি ট্রিটমেন্ট ছাড়াও আর একটা ট্রিটমেন্ট আছে, যাদের হঠাৎ ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন হয়ে মৃত্যুর সম্ভাবনা থাকে তাদের বুকের ওপরে পেসমেকারের মতো একটা মেশিন বসানো হয়। এই মেশিনটাকে বলে ICD বা ইমপ্ল্যান্টেবল কার্ডিওভার্টার ডিফিব্রিলেটর। এই ICD মেশিন ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন হলেই তাকে সাথে সাথে ডিটেক্ট করে নেয়, আর ডিটেক্ট করে একটা ইলেকট্রিক্যাল শক পাস করে, আর ইলেকট্রিক্যাল শক পাস করে এই ভেন্ট্রিকুলার ফিব্রিলেশনটাকে সেখানেই আটকে দেয়, যার কারণে সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মৃত্যুর সম্ভাবনা কমে যায়। অর্থাৎ এই রোগের অলমোস্ট সমস্ত চিকিৎসাই রয়েছে, শুধু ঠিকঠাকভাবে টেস্ট করে রোগটাকে ঠিক টাইম মতো ডায়াগনোজ করা প্রয়োজন। বিশেষ করে অ্যাথলিট, ক্রিকেটার, ফুটবলার এইসব দিকে যাদের যাওয়ার ইচ্ছে আছে তাদের অবশ্যই আগে একবার হার্টটাকে স্ক্রিনিং করে নেওয়া উচিত। আর যদি দেখেন কোনো ছেলে বা মেয়ে অল্প বয়সে চলাফেরা বা ছোটাছুটি করতে গিয়ে হাঁপিয়ে পড়ছে, তাহলে সেটাকে নেগলেক্ট না করে একবার ডক্টর দেখিয়ে সন্দেহটাকে দূর করে নিন। আর একটা জিনিস যেটা আমরা এই ঘটনা থেকে জানতে পারলাম যে হার্টের সমস্যা যে কোনো বয়সেই হতে পারে। অনেকের আবার ধারণা থাকে যে হার্টের সমস্যা শুধু বয়সকালেই হয়, কিন্তু সেটা একদম ভুল ধারণা। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন। অনেক অনেক ধন্যবাদ।